গত তিন মাস বন্য জন্তুদের প্রজননের কারণে বন্ধ ছিল জঙ্গল। আজ সোমবার থেকেই পর্যটকদের জন্য খুলে গেল জঙ্গলের দ্বার। আর প্রথম দিন পর্যটকদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেল। উত্তরীয় পরিয়ে জঙ্গল সাফারিতে অভ্যর্থনা জানানো হলো বন দপ্তরের পক্ষ থেকে, যা কিনা পর্যটকের ডুয়ার্স ঘোরার আলাদা অনুভূতি প্রদান করলো। এদিন জঙ্গল খুলতেই সূচনা হলো পর্যটকদের জঙ্গল সাফারি দিয়ে। গত তিন মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো সংরক্ষিত বনাঞ্চলগুলি। ফের পর্যটকেরা ডুয়ার্সের জাতীয় উদ্যানে ভ্রমণ করবে জিপসি সাফারি ও হাতি সাফারির মাধ্যমে। এদিন সকালে গরুমারা জাতীয় উদ্যানে গেটে পর্যটকদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন বন দপ্তরের কর্মীরা। প্রথম দিনেই প্রচুর পর্যটকদের জিপসি নিয়ে জঙ্গলে ঢুকতে দেখা গেল। স্বাভাবিকভাবেই এই দিন থেকেই ফের বন্যপ্রাণীদের দেখা, জঙ্গলের গভীরে ঘোরার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। এই মুহূর্তে উত্তরবঙ্গে জুড়ে বৃষ্টি হচ্ছে, তাই পুজোর মরশুমে বর্ষার জঙ্গলের আনন্দ অনুভব করতে পারবেন পর্যটকরা। তবে বৃষ্টি কতদিন থাকবে তার উপর নির্ভর করবে পর্যটকদের আনাগোনা। এদিন জঙ্গল ঘুরতে আসা পর্যটকেরা বলেন, বনকর্মীরা যেভাবে বরণ করে আমাদের জঙ্গল ঢুকতে স্বাগত জানালেন, সত্যি ভালো লাগলো। তিন মাস বন্ধ থাকার পর এদিন জঙ্গল খুলে গেল, খুব ভালো লাগছে। এবার জিপসি সাফারির মধ্যে দিয়ে জঙ্গলে ঘুরতে পারবো। তবে আমরা উৎসুক জঙ্গলে প্রবেশের পর কোন কোন বন্য জন্তুদের দেখা মিলবে তা দেখার জন্য। কল্যাণী বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের কর্মীরা এদিন জঙ্গল সাফারির শুরুতেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের অনুভূতির কথা জানালেন।
যেদিন খুলছে সেই দিনই এবং ফার্স্ট স্লটের ফার্স্ট আমরাই আমরাই যাচ্ছি। আর সব থেকে ভালো এই যে অভ্যর্থনাটা পাচ্ছি, এটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, অভ্যর্থনাটা তো খুবই আমাদের মনোগ্রাহী লেগেছে এবং এটা একটা অন্য ধরনের ইনোভেটিভ প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, এর আগে কখনো এরকম দেখিনি।
কেউ তুললো না, আমি খালি।